ঢাকাই সিনেমায় বহুল সমালোচিত নাম nipun akhtar. বিশেষ করে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে অংশ নিয়ে বিভিন্ন সময় তিনি সমালোচনার জন্ম দিয়েছেন। ক্ষমতার দাপট খাটিয়ে নির্বাচনের ফলাফলও ঘুরিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর নিপুণের ক্ষমতার উৎস নিয়ে মুখ খুলছেন অনেকেই। বেরিয়ে আসছে থলের বিড়াল। বিশেষ করে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন নিয়ে 2022 সালে জল কম ঘোলা হয়নি। সেবার নির্বাচনে সভাপতি পদে ইলিয়াস কাঞ্চন ও সাধারণ সম্পাদক পদে প্রাথমিক ভোট গণনায় jayed khan জয়ী হন। কিন্তু এই ফল মেনে নেননি সাধারণ সম্পাদক পদে পরাজিত প্রার্থী nipun akhtar. পরবর্তীকালে আদালতের নির্দেশে শিল্পী সমিতির চেয়ারে বসেন তিনি। জানা যায়, শিল্পী সমিতিতে নিপুণের দাপটের পেছনে এক রাজনীতিবিদের সরাসরি প্রভাব ছিল। সে সময় ভয়ে মুখ না খুললেও এবার প্রকাশ্যেই শিল্পী সমিতির নির্বাচনে রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ আনলেন সে সময় দায়িত্ব পালন করা নির্বাচন কমিশনাররা। বিভিন্ন সূত্রে জানা যায়, নির্বাচনের ফল গণনার শুরু থেকেই একের পর এক হুমকি আসতে থাকে। পরিস্থিতি বেগতিক হয় ফল ঘোষণার আগ মুহূর্তে, কারণ জায়েদ খানের চেয়ে ভোটে পিছিয়ে যান Nipun. তখন থেকেই একের পর এক ক্ষমতাসীন রাজনৈতিক ব্যক্তিরা ফোন দিতে থাকেন নিপুণকে জয়ী করার জন্য। তাদের মধ্যে অন্যতম আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ selim. ওই ঘটনা প্রসঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করা পীরজাদা হারুন গণমাধ্যমে জানান, তিনি ৫ বার শিল্পী সমিতির নির্বাচনে কমিশনারের দায়িত্ব পালন করেছেন। তার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না, কিন্তু 2022 সালের নির্বাচনে তার উপর চাপ প্রয়োগ করা হয়, যা তাকে মানসিকভাবে এখনো আতঙ্কিত করে। হারুন বলেন, নির্বাচনে নিপুণকে জয়ী দেখাতে অনেক ওপর থেকে এক ক্ষমতাবান রাজনীতিবিদ একের পর এক ফোন করতে থাকেন। তিনি সে সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ প্রায় সব মন্ত্রণালয়ে সরাসরি প্রভাব খাটাতেন, নিয়ন্ত্রণ করতেন বলা যায়। তিনি নানাভাবে ম্যানেজ করার চেষ্টা করতেন, কিন্তু আমি সরাসরি না বলে দিই। এর আগে আমি উপজেলা নির্বাহী অফিসার থাকাকালীন একবার উপজেলা নির্বাচনে ওই নেতার শ্যালকের জন্য আমাকে ম্যানেজ করার চেষ্টা করেছিলেন। সে অভিজ্ঞতা থেকে তিনি জানতেন যে আমাকে কেনা যাবে না। এজন্য আমি বারবার সরকারি চাকরিতে পদবঞ্চিত হয়েছি। পরবর্তী সময়ে মুঠোফোনেও ভয় দেখানো হয়, এমনকি বড় অঙ্কের অর্থের লোভ দেখানো হয় উল্লেখ করে হারুন বলেন, তখন একের পর এক ফোনে আমাকে ভয় দেখানো হয় যে তুলে নিয়ে যাবে। এখন যে আয়নাঘরের কথা শুনছি, তখন সেরকম কোনো আয়নাঘরের কথা শোনা থাকলে হয়তো সৎ থাকা সম্ভব হতো না। সেই রকম ভয় দেখানো হয়েছিল। পরে একটা জায়গায় যেতে বলেন যেখানে বড় অঙ্কের টাকা রাখা ছিল। যখন রাজি হলাম না, তখন ফলাফল নিয়ে মামলা করা হলো, সেটা চলে গেল কোর্টে। তখন নানাভাবে হয়রানি করা হয়েছে। আমাকে বানিয়ে দেওয়া হলো অন্য একটি রাজনৈতিক দলের সদস্য। নানা কাণ্ডে আমাকে ছোট করা হলো, FDC তে নিষিদ্ধ করা হলো।
সে বছর 28শে জানুয়ারি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2022-24 মেয়াদের দ্বিবার্ষিক নির্বাচনে সাধারণ সম্পাদক পদে চিত্রনায়ক jayed khan এর কাছে 13 ভোটে পরাজিত হন চিত্রনায়িকা nipun akhtar. ফলে অসন্তোষ জানিয়ে ভোট পুনরায় গণনার জন্য আপিল করেন Nipun, কিন্তু সেখানেও একই ফল পায় আপিল কমিটি।